Smart News Bangla.
কড়া নিরাপত্তার মধ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো সারা রাজ্যের পাশাপাশি হলদিয়ার পরীক্ষা কেন্দ্রগুলিতে। স্কুল চত্বরে এবং বাইরের রাস্তায় সকাল থেকেই থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। হলদিয়া হাই স্কুলে পুরো পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে আসেন হলদিয়ার এসডিপিও। কড়া নিরাপত্তার মধ্যেই পরীক্ষার্থীরা সেন্টারে প্রবেশ করেন। স্কুলের সামনে কোনো অভিভাবককে থাকতে দেওয়া হয়নি। মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচার অ্যাসোসিয়েশনের সদস্যরা। হলদিয়া হাই স্কুল, সেই হলদিয়া হাই স্কুলের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। সেখান থেকে একে একে ছাত্রছাত্রীরা তাদের অ্যাডমিট কার্ড দেখিয়ে স্কুল কেন্দ্রে, পরীক্ষা কেন্দ্রে তারা প্রবেশ করছেন। হলদিয়ায় আরেকটি পরীক্ষা কেন্দ্র হলদিয়া পুনর্বাসন বিদ্যানিকেতন, সেখানেও মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশনের হলদিয়া ও সুতাহাটা চক্র।
অ্যারেঞ্জমেন্ট করা আছে সেগুলো
হলদিয়ার চৈতন্যপুরে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় অশোক মিশ্র মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন সেন্টার ইনচার্জ আমাদের এসআই অফ স্কুল
চাউলিয়া মহাশয়।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো সারা রাজ্যের পাশাপাশি হলদিয়ার পরীক্ষা কেন্দ্রগুলিতে। হলদিয়ায় মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান। হলদিয়া হাতিবেড়িয়া অরুণচন্দ্র হাই স্কুলে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন। Smart News Bangla.
Smart News Bangla.